এই দেখেন, ওরে আল্লাহ, দেখেন মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাবে ভাই।
এই যে দেখেন শার্ট মাত্র পঞ্চাশ টাকা, অনলি মাত্র পঞ্চাশ টাকা। আপনি থেকে সাতশো টাকা, আমি দিতেছি অনলি মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা, একশো বিশ টাকা জিন্সে পাইতেছেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি মাত্র আশি টাকা, অনলি আশি।
ও ভাই দেখেন, কি বলতেছেন ভাই, একশো বিশ টাকায় ভাই। ওয়াও, কি
t-shirt মাত্র পঞ্চাশ টাকা, বিশ একশো বিশ।
ওয়াও,
বর্তমান বাজারে একশো বিশ টাকা কিন্তু আহামরি টাকা না ভাই, এই সামান্য টাকায় দিতেছি জিন্স প্যান্ট গ্যাবার্ডিন প্যান্ট একশো বিশ টাকা।
জি ভাই। তাও তারপর যারা কাদের জন্য আর কি এগুলো বিশ টাকায় জিন্স প্যান্ট।
যারা স্টাইলিশ পছন্দ করে এখন তো হ্যাঁ সব ধরনের প্যান্ট আছে ভাই, অনলি অন একশো বিশ টাকা। হ্যাঁ দেখেন পঞ্চাশ টাকা শার্ট মাত্র পঞ্চাশ টাকা, শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব ধরনের মাল পাবেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, অনলি অন আশি টাকা, মাত্র আশি টাকা বোরখা ভাই, মাত্র আশি টাকা, অনলি অন আশি টাকা।
আরো একটা কালেকশন দেখেন, একটা পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকা দিন, মাত্র আশি টাকা, এটাও আশি টাকা করে। এটা দেখেন, ওয়াও, আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ আশি টাকা।
তাহলে যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারবেন। এই যে দেখেন বারো মাস একই রেট থাকবে, শুধু রমজান বার যে ঈদ কোরবানি নাই, মাত্র আশি টাকা ওয়ান পিস, সব সময় পাবেন মাত্র আশি টাকা ভাই, অনলি অন আশি।
এই দেখেন, সব সময় পাবে তাই তো ভাই, আশি টাকা।
এই যে দেখেন তারপর ওয়ান পিসটা মাত্র আশি টাকা। যারা আবার একবারে স্যাম্পলের ভিতরে আছে তাদের জন্য আছে মাত্র আশি টাকা।
ওয়াও, দেখেন
ডিজাইনের কোনো শেষ নেই, হ্যাঁ সুতি সব ধরনের মাল আছে ভাই।
সুতির মধ্যে হবে তাই তো ভাই, সুতির মধ্যে সিম্পলের মধ্যে পাচ্ছেন। ও তার মানে একটু জি জি জি
এখানে জাস্ট একটা আইডিয়া দিলাম ভাই। এখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে, আমি দেখাইলাম। এখানে আমার পিস আছে পেন, এখানে আছে আপনার শার্ট, সব ধরনের শার্ট আছে ভাই, মাত্র আশি টাকা।
সব তো শার্ট আপনি পাবেন আশি টাকা তাই তো ভাই।
হ্যাঁ আশি পঞ্চাশ টাকা, সরি ভাই পঞ্চাশ টাকা, অনলি অন পঞ্চাশ টাকা।
ও দেখেন মাত্র পঞ্চাশ টাকায় শার্ট তাই তো ভাই।
হ্যাঁ আশি টাকা হচ্ছে বোরখা ওয়ান পিস।
ও সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবে আর কি।
হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন কন্ডিশনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
এছাড়া ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে, কন্ডিশনে
এক হাজার বিশ টাকা আগে অগ্রিম দিতে হবে ভাই।
অগ্রিম দিতে হবে।
হ্যাঁ ঠিকানা একবারই সহজ ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যেখান থেকে আসেন আপনি যদি ফার্স্ট সদরঘাট আসতে হবে, সদরঘাট এসে নৌকা পাশে তেলঘাট এসে আমাদের যোগাযোগ নম্বরে ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো।
যারা আসতে চায় আমার ঠিকানা বলে দেন ভাই, রিসিভ করে নিয়ে আসতে হবে তাই তো ভাই।
হ্যাঁ এই তো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া খুবই ভালো আছি।
তো আপনার শোরুমে তো চলে আসলাম, এগুলো কি ভাইজান?
জি এইগুলো হচ্ছে জিন্স প্যান্ট ভাই, গ্যাবার্ডিন জিন্স সবই আছে।
ভাই সব এত জিন্স প্যান্ট ভাই, তার মানে হিউজ পরিমাণ কালেকশন আপনাদের ভাই,
জি ভাই হিউজ পরিমাণ কালেকশন রাখছি ভাই, সামনে যেহেতু ঈদ চলে আসছে, ঈদের জন্য ভাই সব আপডেট আপডেট ডিজাইন গুলো রাখছি।
সব স্টক করে ফেলছেন তাই তো ভাই?
জি এখানে আছে আপনার শার্ট গেঞ্জি পাঞ্জাবি, তো এখানে কিছু স্যাম্পল তো আছে।
ষাট কেজি পাঞ্জাবি, ও ভাই দেখেন
হ্যাঁ শার্টের গেঞ্জির আপনার পিসে আছে ওয়ান পিস বোরখাও আছে, সব ধরনের মাল আছে ভাই।
ওয়ান পিস বোরকা পেয়ে যাবে তাই তো?
ওয়ান পিস বোরখাও পেয়ে যাবেন ভাই, একই ছাদের নিচে সবই পাবেন।
তার মানে A to Z, A to Z সব ধরনের কালেকশন আপনাদের পাবে এখানে।
জি জি আমাদের এখানে আসলে একই ছাদের নিচে সব ধরনের মাল পেয়ে যাবো ভাই।
তো যারা আসতে চায় সরাসরি তারা কিভাবে আসবে ভাই?
একবারে সহজ লোকেশন বলে দিই, ঢাকা সদরঘাট এসে নৌকা পার হয়ে তেলঘাট এসে ফোন দিলেই আমরা রিসিভ করতে পারবো।
স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নেবে তাই তো,
যোগাযোগ করতে পারলে আপনি হ্যাঁ হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, ভিডিও কলে দেখে মাল নিতে পারবেন।
নিতে পারবে আর কি। সর্বনিম্ন কত
আর যারা না নিতে পারবেন তারা হচ্ছে আপনার সুন্দরবন কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে নিতে পারবেন।
নিতে পারবেন আর কি,
শুরুতে মাত্র এক হাজার বিশ টাকা অগ্রিম দিলে আমরা লাখ টাকার মালও তার হাতে পৌঁছে দিতে পারবো।
চৌষট্টি জেলা নিতে পারবে তাই তো ভাই?
বাংলাদেশের চৌষট্টি জেলা ভাই।
তো আজকে দর্শকদের জন্য যেহেতু সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে কি দেখাবেন ভাই?
ঈদ চলে আসছে, ঈদ উপলক্ষে আমাদের এখানে আছে পেন। শুরুতে আমি পেনটি দেখাই, এই যে একশো বিশ একশো বিশ একশো বিশ একশো বিশ।
প্যান্ট,
বর্তমান বাজারে একশো বিশ টাকা কিন্তু আহামরি টাকা না ভাই, এই সামান্য টাকায় দিতেছি jeans pant gabardine pant, jeans gabardine সব ধরনের প্যান্ট।
জি ভাই। তাও জিন্স গ্যাবার্ডিং ভাই,
এর ভিতরে আপনার সাইজ পেয়ে যাবেন আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ।
আঠাশ থেকে চৌত্রিশ তাই তো ভাই,
হ্যাঁ যারা বিদেশও নিতে চান তারাও যোগাযোগ করতে পারবেন, আমাদের বিদেশেও যায়।
দেশের বাইরে তাই তো?
হ্যাঁ এই যে দেখেন আমার হাতে পেন, এই পেনটা আপনি যে মার্কেটে যে কোনো জায়গাতে কিনতে যান অনায়াসে পাঁচ থেকে সাতশো টাকা নিবে, পাঁচ থেকে সাতশো টাকা।
ওয়াও, পাঁচ থেকে সাতশো টাকা ভাই। ও ভাই দেখেন, কি বলতেছেন ভাই, একশো বিশ টাকায় ভাই।
আমি দিতেছি অনলি অন মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ টাকা, একশো বিশ টাকা জিন্সের প্যান্ট ভাই, বর্তমান বাজার হিসাবে একশো বিশ টাকায়।
ওয়াও, জিন্সের প্যান্ট ভাই, মাশাআল্লাহ দেখেন।
এই যে দেখেন আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ আছে, মাত্র একশো বিশ টাকা।
তারপর যারা যারা নতুন উদ্যোক্তা আছে, যারা ব্যবসা করতে চাচ্ছে, তার কত টাকা পুঁজি হলে একটা ব্যবসা করতে পারবে ভাই,
ব্যবসা করতে চায় আমি আপনারা বলি ভাই, এক জায়গায় ঘুরতে গেলে তো আমরা হাজার পাঁচেক দশ হাজার টাকাও ভেঙে আসি, আপনি ঘুরতে যাওয়ার টাকা দিয়ে ব্যবসা করতে পারবেন।
তাই নাকি ভাই?
কিভাবে? আপনি পাঁচ হাজার টাকা নিয়ে আসেন, চার পাঁচ হাজার টাকা পুঁজিতেই আপনি ব্যবসা করতে পারবেন।
ব্যবসা করতে পারবে, তাই তো?
হ্যাঁ, এক জায়গায় দাওয়াত খেতে গেলে তো দুই তিন হাজার টাকা দিয়ে আসি, দুই তিন হাজার টাকাও ব্যবসা করতে পারবেন ভাই।
তার মানে সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে, তাই তো ভাই?
যোগাযোগ করতে হবে। হ্যাঁ, ব্যবসা থাকার উদ্যোগ থাকলে আপনারা বেকার এখনো বাসায় ভাবতে আছেন কিভাবে ব্যবসা করুন, আশা করি আপনাদের এই ভিডিওটা দেখলে খুবই একটা আইডিয়া পাবেন, আইডিয়া পাবেন।
অবশ্যই ব্যবসায়িক আইডিয়াটাও পেয়ে যাবে আর কি।
হ্যাঁ, এই যে দেখেন মাত্র একশো বিশ টাকায়, রং কস গ্যারান্টি ভাই, বালতি থাকলে চুবাই দেখে দিতে পারতাম, দেখে দেখে নিতে পারবেন।
এই দেখেন ভাই, রং কস কেমন ভাই? হান্ড্রেড পার্সেন্ট। তাহলে দেখে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, ভিডিও তো দেখে যারা আসতে চাইবেন তারাও দোকানে এসে দেখতে পারবেন ভাই।
এই দেখেন একটা গেন্ডিংয়ের মধ্যে মাশাআল্লাহ, তাদের জন্য আর কি।
যারা স্টাইলিশ পছন্দ করে এখন তো হ্যাঁ সব ধরনের পেন্ট আছে ভাই।
এগুলো কত করে ভাই?
এগুলো একশো বিশ টাকা ভাই, অনলি ওয়ান একশো বিশ টাকা।
এগুলো একশো বিশ টাকা করে।
হ্যাঁ, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, আঠাইশ থেকে ছত্রিশ মতো সাইজ পড়বে ভাই, মাত্র একশো বিশ টাকা ভাই, অনলি ওয়ান একশো বিশ টাকা।
এই দেখেন সাইজ কয়টা বললেন ভাই? সাইজ আঠাশ থেকে ছত্রিশ পাবেন আর কি। ওয়াও, এই দেখেন
আপনি হাজার বারোশো টাকা দামের পেন্ট পেয়ে গেছেন মাত্র একশো বিশ টাকা ভাই,
তারা একশো বিশ টাকা নিয়ে গেলে জোড়া পাঁচশো বিক্রি করে, তাও কিন্তু ভাই অর্ধেক লাভ থাকবে, তাই তো ভাই?
অর্ধেকের বেশি লাভ থাকবে আপনার। পাশাপাশি আমাদের এখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবিও আছে। আপনাকে ওয়াজ মাহফিল চলতেছে, ওখানে পাঁচটা মাল নিয়ে আপনি বসেন, আপনি ওয়াজ মাহফিল শোনা হইলো, ব্যবসা হইলো। আর সামনে যেহেতু রমজান, আপনার অনেকজনের এক মাস ছুটি থাকে, অনেকজনের স্টুডেন্ট যারা আছে তারা তো ছুটি বন্ধ, স্কুল বন্ধ, তারা আশা করি এই পাঁচ হাজার টাকায় আপনি ঈদের যে একটা অগ্রিম বেতন, এই এই আপনি এই সময় বেচা কিনা হইবই, এটা দিয়ে আপনি একটা আইডিয়া পাবেন ব্যবসা করতে চান।
ব্যবসা হলো আর কি। জি জি, অবশ্যই ঈদকে কেন্দ্র করে যারা ব্যবসা করতে চাচ্ছে আর কি, পার্ট টাইম ব্যবসা যারা, এই দেখেন কত করে এগুলো?
হ্যাঁ, এই এক মাসের দিয়ে আপনি আইডিয়া নিতে পারবেন। হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা ভাই, অনলি ওয়ান একশো বিশ টাকা।
একশো বিশ টাকা jeans pant.
হ্যাঁ, এই যে দেখেন একশো বিশ টাকা জিন্সের প্যান্ট।
এই দেখেন, তার মানে এখানে হাজার হাজার ডিজাইন, তাই তো ভাই?
হ্যাঁ, দুনিয়ার ডিজাইন রাখছি, যারা নিতে চান যোগাযোগ করবেন, দিতে পারবো।
এই উপরে এগুলো কি ভাই?
এই উপরে এগুলো যে বাচ্চা প্যান্ট ভাই, বাচ্চাদেরও আছে, হ্যাঁ বড়দের আছে, বাচ্চাদেরও আছে এইগুলো।
বাচ্চা প্যান্ট? ও বাচ্চাদের jeans pant আর কি।
হ্যাঁ, বাচ্চাদের jeans pant স্টিচ হবে সব ধরনের প্যান্ট, আপনি সব ধরনের সাইজ পাবেন, কালার পাবেন। এটা হলো দুই বছর থেকে বারো বছর পর্যন্ত সাইজ পাওয়া যাবে।
এগুলো কত করে ভাই? সাইজ পাওয়া যাবে আর কি।
এটা নিচ্ছি মাত্র একশো দশ টাকা ভাই, একশো দশ টাকা।
একশো দশ টাকা।
এই যে দেখেন বাচ্চা প্যান্ট মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা বাচ্চাদের কালেকশন।
এই দেখেন একশো দশ টাকায় বাচ্চাদের কালেকশন পেয়ে যাবেন।
হ্যাঁ, প্যান্টের পাশাপাশি আমি তো বলছি সামনে যেহেতু ঈদ, একই ছাদের নিচে সব ধরনের মাল দেওয়ার চেষ্টা করুন।
প্যান্টের পাশাপাশি কি আছে ভাই আপনাদের? এই এগুলো কি ভাই? এগুলো
এগুলো হচ্ছে শার্ট গেঞ্জি পাঞ্জাবি, প্রত্যেকটা শার্ট, এই যে গেঞ্জি শার্ট সব ধরনের মাল আছে ভাই।
কত? এগুলো কত দিচ্ছেন ভাই?
এইগুলা দিতেছি আপনি যে কোনো জায়গায় রিক্সা ভাড়ার টাকা মাল দিয়ে দিন ভাই, পঞ্চাশ টাকা লাগে যে কোনো রিক্সা ভাড়া, রিক্সা চলতে গেলে পঞ্চাশ টাকা পাইতেছেন শার্ট গেঞ্জি পাঞ্জাবি।
তাই নাকি ভাই? কি বলতেছেন ভাই? পঞ্চাশ টাকায় ভাই।
সেই যে আপনার এখানে খোলা আছে। হ্যাঁ ভাই, এই যে দেখেন শার্ট মাত্র পঞ্চাশ টাকা, অনলি ওয়ান পঞ্চাশ টাকা।
এই দেখেন, ওরে আল্লাহ, দেখেন মাত্র পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা ভাই। এই যে দেখেন পঞ্চাশ টাকার শার্ট, এই যে দেখেন শার্ট ভাই, হাপাতো আছে ফুলাতো আছে, যার যেটা দরকার নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকা।
এই দেখেন আরো একটা কালেকশন, মাশাআল্লাহ, মাত্র পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
আপনি গুলিস্তান থেকে কিনেন, আপনার দোকান আপনার এলাকার মার্কেট থেকে কিনেন, কিনতে গেলে সর্বনিম্ন আপনার তিনশো টাকা লাগবে।
তিনশো টাকা লাগবে
সেই ক্ষেত্রে আমি দিতেছি মাত্র পঞ্চাশ টাকায়, শুধুমাত্র পাইকারি, যারা ব্যবসা করতে চাইতেছেন।
শুধুমাত্র পাইকারি, যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য।
হ্যাঁ, এটা আমাদের পাইকারি হোলসেল।
জি জি জি, এই দেখেন একটা, এটাও পঞ্চাশ টাকা, তাই তো ভাই?
এই যে দেখেন মাত্র পঞ্চাশ টাকা, অনলি ওয়ান মাত্র পঞ্চাশ টাকা। এটার ভিতরে আপনার সাইজ পেয়ে যাবেন সব ধরনের কালার।
মাশাআল্লাহ, সব ধরনের সাইজ থাকবে।
হ্যাঁ, কালারের কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই।
দেখেন
এটা জাস্ট আপনার একটা আইডিয়া দিতেছি, কারণ এত বড় তো আর ভিডিও করা যাবে না, গোডাউন বড় মাল আছে, একটা ধারণা দেওয়ার জন্য।
জি জি, শুধুমাত্র ধারণা দেওয়া আর কি।
এই যে দেখেন একশো শুধুমাত্র পঞ্চাশ টাকা।
এই দেখেন পঞ্চাশ টাকা গেঞ্জির আইটেমটা,
তারপর আছে আপনার গেঞ্জি, কলারওয়ালা গেঞ্জি, গোল গলা গেঞ্জি। আমি যেরকম গোল গলা পরে রয়েছি, এই যে কলারওয়ালা আছে t-shirt মাত্র পঞ্চাশ টাকা, অনলি ওয়ান পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব ধরনের মাল পাবেন মাত্র পঞ্চাশ টাকা, অনলি ওয়ান পঞ্চাশ টাকা গেঞ্জি ভাই।
এই দেখেন পঞ্চাশ টাকায় দারুণ দারুণ কালেকশন পাচ্ছেন আর কি। ও
অনলি ওয়ান পঞ্চাশ টাকা গেঞ্জি হাজার তিনশো টাকা, হাজার টাকা না হোক তিনশো টাকা তো লাগবে, দুশো টাকা তো লাগবে, একশো বিশ টাকাও লাগে নর্মাল একটা গেঞ্জি কিনতে গেলে।
অবশ্যই। সেক্ষেত্রে আপনি দিচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
মাত্র পঞ্চাশ টাকা, অনলি ওয়ান মাত্র পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা।
এই দেখেন ভাই সব ওয়াও, পোলোর মধ্যে পাচ্ছেন
এই যে কলারওয়ালা t-shirt মাত্র পঞ্চাশ টাকা। হ্যাঁ এই যে দেখেন গোল গলা মাত্র পঞ্চাশ টাকা, ফুল হাতা হাপাতা সব ধরনের মাল আছে, আপনারা খালি বললে দিতে পারবেন।
পঞ্চাশ টাকা। যে যেটা চান সেটাই নিতে পারবেন আর কি।
হ্যাঁ এই যে দেখেন পঞ্চাশ টাকার গেঞ্জি ভাই, সাইজ হবে অ্যাভেলেবেল।
ওয়াও,
তারপর আসেন আপনার যারা আপারা ভাবিরা বসে সংসার একটু হেল্প করতে চায় ভাইরে, আপনি পাশাপাশি পঞ্চাশ পিস বোরখা ওয়ান পিস নিয়ে আপনি ঘরে বসেও বিক্রি করতে পারবেন।
বিক্রি করতে পারবে।
এখানে আপনাদের এখানে ওয়ান পিস বোরখা সব ধরনের মালই পাবেন।
এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে বোরখা, হ্যাঁ বোরখার ভিতরে কালেকশন গুলো দেখে বোরখা পেয়ে যাবেন কত টাকা জানেন?
বোরকার মধ্যে আর কি। ওয়াও, কত ভাই?
কাপড়ের দামও রাখুন না, আজকে আশি টাকায় বোরখা দিন ভাই, আশি টাকা অনলি ওয়ান আশি টাকায় বোরখা দিন ভাই।
আশি টাকায় বোরকা ভাই। এগুলোকে ভাই পঁচিশ সালে এসে আদৌ সম্ভব ভাই?
আর সম্ভব ভাই, আমাদের এখানে কেরানীগঞ্জ হচ্ছে আপনার যে কোনো কাপড় চোপড়ের রাজা, এখানে আসতে হবে।
রাজা
আমরা এই মালগুলো গার্মেন্টস সাইজ ভাঙা কানেক্ট করি, এই কারণে কমে দিতে পারি মাত্র আশি টাকা বোরখা।
ও গার্মেন্টস থেকে নিয়ে আসেন এগুলো স্টক, তাই তো ভাই?
হ্যাঁ এগুলো গার্মেন্টস সাইজ ভাঙা মাল গার্মেন্টস থেকে, এই কারণে তো কমে দিতে পারি ভাই, মাত্র আশি টাকা, অনলি ওয়ান আশি টাকা বোরখা ভাই, মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা।
ও ভাই এই দেখেন মাত্র আশি টাকায় বোরকা পেয়ে যাচ্ছে আর কি। দেখুন ওয়াও, দেখেন দারুণ দারুণ ডিজাইন পাচ্ছেন,
সাইজ আছে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সব ধরনের সাইজ আছে, যোগাযোগ করতে হবে।
সেক্ষেত্রে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ এই যে দেখেন মাত্র আশি টাকা, চলে আসবেন।
ওয়াও, এই দেখেন যারা আসতে চান চলে আসবেন ঠিকানা অনুযায়ী।
হ্যাঁ এই যে দেখেন মাত্র আশি টাকায় বোরখা ভাই, আশি টাকা।
এই দেখুন এটাও আশি টাকা করে।
আপনি যে কোনো জায়গাতে কিনতে গেলে অনায়াসে ছশো টাকার নিচে কোনো বোরখা নাই, ছশো টাকার ভিতরে আপনারা পাইবেন যে একবার সর্বনিম্ন বোরখা।
জি জি জি,
আর এটা দিতেছি মাত্র আমরা আশি টাকায়, আশি টাকায়।
আশি টাকা। আপনি আশি টাকা নিয়ে দুশো টাকা বিক্রি করেন তাও কিন্তু লাভ।
আপনার ওখানে মেলা হইতাছে, আপনার ওখানে একটা হাট বসে, আপনার সব ধরনের মাল নিয়ে একটা পার্টি বিষয়ে বসে পড়েন, দুই ঘন্টা দোকানদারি করেন, তখনই আপনি আইডিয়া পেয়ে যাবেন কিরকম সেল হয়।
এই দেখেন ওয়াও, আশি টাকায় বোরকা, বিভিন্ন ডিজাইন থাকবে, বিভিন্ন কালার থাকবে,
মাত্র আশি টাকায় বোরখা ভাই, অনলি ওয়ান আশি টাকায় বোরখা ভাই। বিভিন্ন ডিজাইন থাকবে, ডিজাইনের কোনো শেষ নাই, কালারের কোনো শেষ নাই।
তাই নাকি? এই দেখেন
হ্যাঁ আমরা দেশের ধারণা দিতেছি। তারপর আসেন ওয়ান পিসে।
ওয়ান পিস,
হ্যাঁ ওয়ান পিস, এই যে দেখেন শুধু মাত্র আশি টাকা, অনলি ওয়ান আশি টাকা, চার থেকে পাঁচশো টাকার মাত্র আশি টাকা ভাই।
এটা মাত্র আশি টাকা ভাই।
এটা পাঁচ হাজার টাকাও নিব না, মাত্র আশি টাকা
ওয়াও ভাই, এগুলো ভাই সেকেন্ড হ্যান্ড বা পুরান নাকি ভাই?
ভাই।
অনেকে
এটা একবার ভুল ধারণা আমাদের, এটা শুরুতে বললাম আমরা সাইজ ভাঙা মাল, এটা হচ্ছে গার্মেন্টসের আপনার ই থাকে, লট থাকে, আমরা লটটা কিনে আসি এই কারণে কমে পান।
সাইজ বাই সাইজ থাকে না এই জন্য আর কি।
হ্যাঁ একটা মালের একটাই আছে, ডিজাইনের একটি এক পিসই পাইবেন, এই কারণে কমে পাওয়া মাত্র আশি টাকা।
জি জি, এই দেখেন একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ, এটা আশি টাকা ভাই।
সব ধরনের সাইজ আছে, অনলি ওয়ান আশি টাকা ভাই।
ওয়াও, এই রেড কালারের মধ্যে মাশাআল্লাহ, গেটটা দেখেন ওয়াও, আশি টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন আশি টাকা, হ্যাঁ সব ধরনের ডিজাইন পাচ্ছে ভাই, মাত্র আশি টাকা, অনলি ওয়ান আশি টাকা। হ্যাঁ আশি টাকা।
তারা যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারবেন। এই যে দেখেন বারো মাস একই রেট থাকবে, শুধু রমজান মাস যে ঈদ কোরবানি নাই, মাত্র আশি টাকা ওয়ান পিস, সব সময় পাবেন মাত্র আশি টাকা ভাই, অনলি ওয়ান আশি।
এই দেখেন সব সময় পাবে তাই তো ভাই? আশি টাকা।
এই যে দেখেন তারপর ওয়ান পিসটা মাত্র আশি টাকা।
দেখেন
যারা আবার একবারে স্যাম্পলের ভিতরে আছে তাদের জন্য আছে মাত্র আশি টাকা।
ওয়াও, দেখেন তার
ডিজাইনের কোনো শেষ নেই, হ্যাঁ সুতি সব ধরনের মাল আছে ভাই।
সুতির মধ্যে হবে তাই তো ভাই? সুতির মধ্যে সিম্পলের মধ্যে পাচ্ছেন। ও তার মানে একটু জি জি জি,
এখানে জাস্ট একটা আইডিয়া দিলাম ভাই। এখানে শার্ট গেঞ্জি পাঞ্জাবি আছে, আমি দেখাইলাম। এখানে আমার পিস আছে পেন, এখানে আছে আপনার শার্ট, সব ধরনের শার্ট আছে ভাই, মাত্র আশি টাকা।
সব তো শার্ট আপনি পাবেন আশি টাকা তাই তো ভাই?
হ্যাঁ আশি পঞ্চাশ টাকা, সরি ভাই পঞ্চাশ টাকা, অনলি অন পঞ্চাশ টাকা।
ও দেখেন মাত্র পঞ্চাশ টাকায় শার্ট তাই তো ভাই?
হ্যাঁ আশি টাকা হচ্ছে বোরখা ওয়ান পিস।
ও সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবে আর কি।
হ্যাঁ যাচাই বাছাই করে নিতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে আপনি দেখে নিতে পারবেন কন্ডিশনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
এছাড়া ভিডিও কলের মাধ্যমে নিতে পারবে, কন্ডিশনে
এক হাজার বিশ টাকা আগে অগ্রিম দিতে হবে ভাই।
অগ্রিম দিতে হবে।
হ্যাঁ ঠিকানা একবারই সহজ ভাই, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে যেখান থেকে আসেন আপনি অতি ফার্স্ট সদরঘাট আসতে হবে।
যারা আসতে চায় আবার ঠিকানা বলে দেন ভাই,
সদরঘাট এসে নৌকা পার হয়ে তেলঘাট এসে আমাদের যোগাযোগ নম্বরে ফোন দিলে আমরা রিসিভ করতে পারবো।
রিসিভ করে নিয়ে আসতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ এই তো।